আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল থেকেই একটি নিউজ চোখে পড়ছে ইউটিউবের মধ্যে এবং বিভিন্ন পত্রিকার নিউজ পোর্টালে। সেখানে বলা হচ্ছে, ইন্ডিয়ার নিউজ চ্যানেলগুলোতে দেখানো হচ্ছে ডিপ স্টেটের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের ক্ষেত্রে আওয়ামী লীগের তিনজন প্রভাবশালী নেতা জড়িত ছিল। তারা কে কে? তারা একজন হচ্ছেন সালমান এফ রহমান, আরেকজন হচ্ছেন আইনমন্ত্রী আনিসুল হক, আরেকজন হচ্ছেন তথ্য মন্ত্রী ছিলেন আরাফাত। আমার কথা হচ্ছে, ইন্ডিয়া আগে যে সকল সত্য নিউজ করত, সে সকল নিউজগুলোকে বাংলাদেশের মিডিয়া তখন বলতো এগুলো গুজব, একটা কথাও সত্যি না, প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, কারণ ওদের স্বার্থের সাথে মিলছিল না ওই সকল সংবাদগুলা। যখন এখন স্বার্থের সাথে মিলে গিয়েছে, ইন্ডিয়ার মিডিয়ার ওই সংবাদটা ফলাওভাবে প্রচার করছে। তার মানে আমরা বুঝতে পারলাম, যেটা আমাদের স্বার্থের সাথে মিলে সেটা রাইট নিউজ, আর যেটা স্বার্থের সাথে না মিলে সেটা হচ্ছে প্রপাগান্ডা এবং গুজব। আচ্ছা, ধরেই নিলাম এই তিনটা নেতা ডিপ স্টেটের সাথে জড়িত ছিল শেখ হাসিনা সরকারের পতনের পিছনে। তাহলে শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর সালমান এফ রহমান, আনিসুল হক কেন পালাতে ছিল, কেন এভাবে গ্রেপ্তার হয়েছে, সেটার কোনো উত্তর আছে? তাদের ফায়দা কি হতো শেখ হাসিনা পতন হলে? তাদের সাথে এমন কি করেছে শেখ হাসিনা যে ওরা ডিপ স্টেটের সাথে জড়িত থাকবে? আর ইন্ডিয়া কেন এই নিউজটা করেছে, এটা বুঝতে হলে অনেক বড় সায়েন্সের প্রয়োজন আছে রাজনৈতিক ক্ষেত্রে। এটাও একটা রাজনৈতিক সায়েন্স। এটা আমি আমার ইউটিউব চ্যানেলে খোলাসা করলাম না কেন এই ধরনের নিউজ হয়েছে। যে যার মেধা দিয়ে বুঝে নিয়েন কেন এটা নিউজ হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যতই আওয়ামী লীগের এই সকল বিষয় নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে, যতই আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা হচ্ছে, রাজনীতি থেকে দূরে রাখা হচ্ছে, আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক থেকে বাংলাদেশের রাজনীতি ততই বেশি প্রাসঙ্গিক হচ্ছে। এমনি চোখেতে দেখতে পাচ্ছেন দৃশ্যমানভাবে বাংলাদেশের রাজনীতি করতেছে আওয়ামী লীগ নাই, সে কারণে বিএনপি, জামাত, এনসিপি এবং অন্যান্য দলগুলা। কিন্তু বাস্তবে বাংলাদেশে এখন রাজনীতি করতেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ রাজপথে নাই, কিন্তু সকল জায়গায় ছায়া হয়ে বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতেছে। আর সেই রাজনীতির মারপ্যাচে পড়ে নিজেরা নিজেরা কামড়াকামড়ি করছে, আবার নিজেরা নিজেরা ভয় পেয়ে নিজেরা নিজেরা নিজেদের সিন্ডিকেটের মানুষকে মারিয়ে নিজেরা নিজেরা আবার রাজনীতি ক্রিয়েট করে আন্দোলন নামতেছে। নুরুকে মেডিকেলে পাঠাইছে তারা, নুরুর ব্যাপার নিয়ে আবার আন্দোলন করছে তারা, কারণ তাদের কাছে কোনো ইস্যু নাই। কারণ আওয়ামী লীগ তো রাজপথে নাই, ইস্যু কোথায় পাবে? তার ইস্যু ক্রিয়েট করতে হবে, আবার দেশটাকে চাঙ্গা করতে হবে। সে কারণে তারা এই সকল কিছু ঘটাচ্ছে। একবার বলতেছে আওয়ামী লীগের লোকরা শেখ হাসিনার পতন ঘটিয়েছে, নিউজ মিডিয়া প্রচার হচ্ছে ইন্ডিয়ার। আবার বলতেছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ এখন পুনর্বাসন হচ্ছে। আবার বলতেছে আওয়ামী লীগ 100 বছর ক্ষমতায় আসবে না, 50 বছর ক্ষমতায় আসবে না। আরে ভাই, যে দল 50 বছর 100 বছর ক্ষমতায় আসবে না, যে দল নিশ্চিহ্ন হয়ে গেছে, সে দলকে নিয়ে কেন ভাই এত মাথা ব্যথা? তারা পুনর্বাসন হলেও কি আসে যায়, না হলেও কি আসে যায়? তাদের নাকি এখন জামাতের থেকেও কম পার্সেন্টেজ ভোট বাংলাদেশে, তাহলে তাদেরকে নিয়ে মাথা ব্যথার তো কিছু নেই, তারা তো নুরুর দল থেকে ছোট দল, তাই না? তার মানে ভাই, তোমরা সকল দল মিলে তোমাদের যত পার্সেন্টেজ ভোট নেয়, আওয়ামী লীগ একাই তত পার্সেন্টেজ ভোট আছে। সে কারণে তো তোমাদের এত ভয়। কারণ যারা নিশ্চিহ্ন হয়ে গিয়েছে তাদের নিয়ে তো ভয় পাওয়ার কথা নাই। যাদের কবর রচনা হয়ে গেছে, যারা মারা গিয়েছে, তারা তো আর জীবিত হবে না, তাহলে তোমাদের এত ভয় কেন? তার মানে তারা এখনো মারাও যায়নি, তারা এখনো জীবিত, তারা এখনো রাজপথে নেমে রাজপথ দখল করার ক্ষমতা রাখে, কিন্তু কিছু রাজনৈতিক ট্যাকটিক্সের কারণে তারা এখনো সংগঠিত রাজপথে নামছে না। কিন্তু সময় হলে ঠিকই রাজপথে নেমে ঠিকই তাদের দাবি আদায় করবে। এটাই তো, তাছাড়া তো আর কিছুই না। তোমরা প্রপাগান্ডা ছড়িয়েও কোনো লাভ হবে না, তোমরা আওয়ামী লীগকে কোণঠাসা করেও রেখেও কোনো লাভ হবে না। আওয়ামী লীগ সঠিক সময়ে তার শক্তি সঞ্চয় করে ফিরিয়ে আসবে, এটা তোমরাও জানো, বাংলাদেশের সাধারণ জনগণও ভালো করে জানে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে 1971 সালের পরে সবসময় প্রাসঙ্গিক ছিল। যতই আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার চেষ্টা করা হয়েছে, ততই আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে গিয়েছে। পেরেছো এক বছরে আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করতে? এই এক বছর পরে আওয়ামী লীগের জনপ্রিয়তা আরও 10 গুণ বেড়ে গিয়েছে। সাধারণ মানুষ আওয়ামী লীগকে ভালোবাসতে শুরু করেছে এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আগের থেকেও বেশি প্রাসঙ্গিক হওয়া শুরু করে দিয়েছে। যে সকল সাধারণ মানুষ আগে আওয়ামী লীগকে পছন্দ করতো না, তারা এখন বলছে এই এক বছর শাসন আমল দেখার কারণে বিএনপির দুঃশাসন যাতে আমাদের সইতে না হয় নির্বাচনের পরে বিএনপি ক্ষমতায় আসলে, সে ভয়ে এখন অনেকে আওয়ামী লীগ করবে বলছে। অনেকে বলছে, ভাইয়া আমি আওয়ামী লীগকে পছন্দ করতাম না, কমেন্টেই বলছে অনেকে যে আমি এখন আওয়ামী লীগকে ভালোবাসি, আমি আওয়ামী লীগ করব। কেন বলছে? তোমাদের এই সরকারের দুঃশাসনের কারণে এবং বিএনপি ক্ষমতায় আসার আগে দেশের মধ্যে যে পরিস্থিতি ক্রিয়েট করেছে এবং জামাতের গুপ্ত সংগঠন মানুষের মধ্যে যেভাবে মব সৃষ্টি করে, ভয়ভীতি সৃষ্টি করে মানুষকে আতঙ্কে রেখেছে, এই সকল বিষয়ের কারণে। তোমরা যদি এই এক বছরে কোনো বিকল্প দেখাতে পারতা, আওয়ামী লীগের থেকেও বেটার কিছু করেছো বা আওয়ামী লীগের থেকেও বেটার কিছু করবো আমরা ক্ষমতায় এলে, তাহলে সাধারণ জনগণ আওয়ামী লীগকে ধিক্কার জানাতো, থুতু দিত, জঘন্য দল হিসেবে চিহ্নিত করতো। এখন তোমরা এক বছরে আওয়ামী লীগের থেকেও খারাপ কিছু করে দেখিয়েছো এবং বিএনপি ক্ষমতায় আসার আগে এক বছরে যে পরিমাণ দমন নিপীড়ন চালিয়েছে, দুর্নীতি, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় লুটপাটের সাথে জড়িত হয়ে গিয়েছে, গুম খুনের সাথে জড়িত হয়ে গিয়েছে তাদের কর্মীরা, নিজেদের নিজেরা মারামারি করে 100-র উপরে মানুষ মারা গিয়েছে বিএনপির। তো এগুলো দেখে জনগণ ভয়ভীতি আছে, জনগণ চিন্তা করছে তারা যদি ক্ষমতায় চলে আসে তাহলে বাংলাদেশের কি পরিস্থিতি হবে।
এই সকল ভয়ে আওয়ামী লীগ দিন দিন জনপ্রিয়তা অর্জন করছে এবং আওয়ামী লীগ বাংলাদেশে সবথেকে বেশি প্রাসঙ্গিক হয়ে গিয়েছে। সেটা কেউ কল্পনাই করতে পারে না যে এক বছরে আওয়ামী লীগ এত জনপ্রিয়তা অর্জন করবে, এত বেশি প্রাসঙ্গিক হয়ে পড়বে বাংলাদেশের রাজনীতিতে। সেই কারণেই এই সকল চুনোপুঁটি সকল দল মিলে, বিএনপি মিলে পাগল হয়ে গিয়েছে। দেশের যে কোনো একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে, সেটাকে ইস্যু করে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখতে হবে, আওয়ামী লীগের কর্মীদেরকে ভয়ভীতি দেখিয়ে রাখতে হবে এবং জাতীয় পার্টির উপর একটা দমন নিপীড়ন চালাতে হবে এবং জাতীয় পার্টিকে আতঙ্ক করে দিতে হবে, যাতে ওদের সিন্ডিকেটটা আতঙ্কিত থাকে, দাঁড়াতে না পারে। এটাই তো তোমাদের প্ল্যানিং। এই প্ল্যানিং হয়তো কিছু সময়ের জন্য টেম্পোরারি কাজ দিবে, কিন্তু লং টাইমে এটা কোনো রকমের কাজ দিবে না এবং ফলপ্রসূ হবে না। কারণ জাতীয় পার্টিরও বাংলাদেশে 15%-এর মতো, 12%-এর মতো ভোট আছে। জাতীয় পার্টি জামাতের থেকেও বেশি আসন পায় এবং জামাতের থেকেও ভোট বেশি। এক নাম্বার দল যদি বাংলাদেশে আওয়ামী লীগ হয়, 2 নাম্বার বিএনপি, 3 নাম্বার জাতীয় পার্টিকে ধরা হয়, তারপরে জামাতের হিসাব আসবে। কথা বুঝি না? জামাত একা যখন ইলেকশন করেছিল, একবার একটা আসন পেয়েছে, আরেকবার একা ইলেকশন করে তিনটে আসন পেয়েছে। প্রত্যেকবারই বিএনপির উপর ভর করে বেশি বেশি আসন পেয়েছে এবং মন্ত্রিত্ব পেয়েছে দুইজন। এটাই তো জামাতের। কিন্তু জাতীয় পার্টির ইতিহাস আছে রাজনৈতিক, এবং জাতীয় পার্টি বাংলাদেশের তৃতীয় শক্তিশালী দল হিসেবে আবির্ভূত হয়েছে প্রত্যেকবার। জাতীয় পার্টিকে নিঃশেষ করা মানে আওয়ামী লীগকে নিঃশেষ না, আওয়ামী লীগকে নিঃশেষ করা মানে জাতীয় পার্টিকে নিঃশেষ না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই হচ্ছে রিয়েলিটি। সকল কিছু মেনে নিতে হবে, সেটা মেনে নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে হবে, যদি গণতন্ত্রের কথা বলেন। আর কোনো দলের রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ করে, কোনো দলের বিভিন্ন কার্যালয় ভেঙে দিয়ে সেই দলের কর্মীদের মতাদর্শ নষ্ট করা যায় না, সেই দলের কর্মীদেরকে ধ্বংস করা যায় না। তারা বাংলাদেশেই থাকবে, বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশেই ভোট দিবে। একটা প্রধানমন্ত্রীর এক ভোট, একটা রিক্সাওয়ালারও এক ভোট। তাই একটা রিক্সাওয়ালার যে মূল্য, একটা প্রধানমন্ত্রীর সে মূল্য। জাতীয় পার্টির যে ভোট ব্যাংক আছে, সেটা অনেক মূল্যবান। সেটাই বুঝতে পেরে এখন জাতীয় পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করার জন্য দাবি উঠছে, কিন্তু লাভ হবে না। আওয়ামী লীগ ফিরে আসার সাথে সাথে জাতীয় পার্টিও ফিরে আসবে। জাতীয় পার্টি তো অলরেডি আছেই রাজনীতিতে, সেটাই তাদের ভয়। শুধু একটা জাতীয় পার্টিকে এত ভয় পেলে আওয়ামী লীগ যদি রাজনীতিতে আবার পদার্পণ করে, রাজপথে রাজনীতি শুরু করে দেয়, তাহলে তাদের পালানোর জায়গা থাকবে না। তারা নিজেরা নিজেরা গর্ত করে নিজেরা নিজেরা কবরে ঢুকে যাবে যে এত ভয়ানকভাবে আমাদের মৃত্যু দিবে, আমরা নিজেরা নিজেরা কবরে ঢুকে যাই, এই পরিস্থিতি হবে। তাই অতি বাড়াবাড়ি ভালো না, অতি প্রতিহিংস ভালো না, এটা ভালো কিছু বয়ে আনে না কোনো রাজনৈতিক দলের জন্য। আর বাংলাদেশের আগামী রাজনীতি ভবিষ্যৎ আমি অন্ধকার দেখতে পাচ্ছি এইরকম প্রতিহিংসামূলক রাজনীতি করার জন্য, গুম খুনের রাজনীতি করার জন্য। তাই সাধারণ জনগণ, আমরা সবাই ভীত। সাধারণ জনগণের কপালে কী আছে আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের পথে, সেটা আমি খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। আপনাদেরও যদি কোনো মন্তব্য থাকে, আপনারাও সেটা কমেন্ট করে জানাতে পারেন আমাকে। ধন্যবাদ সকলকে।